দর্শক, রাজধানীর উত্তরার 17 নম্বর সেক্টরের পূজা মন্ডপে আছেন আমাদের সহকর্মী শাহাদাৎ হোসেন ইমরান। সেখান থেকে তিনি জানাচ্ছেন সর্বশেষ।
শারদীয় দুর্গোৎসব মহাদশমী মানে বাঙালির হৃদয়ে মিশ্র প্রতিক্রিয়া। একদিকে দুর্গা মাকে বিদায়ের বেদনা, অন্যদিকে উৎসবের আমেজে ভক্তদের উৎসাহ। সকাল থেকেই আমরা কিন্তু পূজা মণ্ডপগুলো দেখেছি, সেখানে পূজা মণ্ডপগুলোতে আরতি এবং পূজা অর্চনা এবং পরবর্তীতে কিন্তু সিঁদুর খেলার মাধ্যমে কিন্তু তাদের এই আজকের দশমী কিন্তু শুরু হয়েছে। এখন আমি অবস্থান করছি রাজধানীর উত্তরা 17 নম্বর সেক্টরের পূজা মণ্ডপ থেকে। আপনাদেরকে একটু যদি জানিয়ে রাখি, সকাল থেকেই এখানে জমেছে হাজারো ভক্ত দর্শনার্থীর ভিড়। ভোর থেকে শুরু হয়েছে বিশেষ পূজা অর্চনা। মায়ের কাছে ভক্তরা কামনা করছেন শান্তি, সুখ ও সমৃদ্ধির। এরপরেই শুরু হয় দশমীর সবচেয়ে বড় আকর্ষণ সিঁদুর খেলা। আপনি এখন দেখতে পাচ্ছেন সিঁদুর খেলা শেষে কিন্তু এখানে ভক্তবৃন্দরা, যেখানে নারী পুরুষ সকলে মিলে কিন্তু একত্রিত হয়ে কিন্তু তারা কিন্তু আনন্দ উল্লাস করছেন। সিঁদুর খেলা বিবাহিত নারীরা একে অপরের কপালে সিঁদুর পরে দিচ্ছেন আর একে অপরের দীর্ঘ সুখের কামনা করছেন। ভক্তদের মুখে মায়ের বিদায়ের বেদনা থাকলেও সবার মনে একটাই প্রত্যাশা, আগামী বছরে এই উৎসবকে ঘিরে দেবী মা আবারও ফিরে আসবে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, দুপুরের পর থেকে মূলত প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা শুরু হবে। এবার রাজধানী 254টি পূজা মণ্ডপের জন্য বুড়িগঙ্গা, তুরাগ এবং শীতলক্ষ্যার 10 ঘাটে কিন্তু প্রতিমা বিসর্জন হবে। তো এই ছিল উত্তরার 17 নম্বর সেক্টর থেকে সর্বশেষ আমার কাছে।